আমার একটা রোগ আছে, হচ্ছে উচিত কথা বলার। আর এই উচিত কথা রোগে মিনিমাম লেভেলে যতটুকু আমরা বলতে পারি আর কি, সামান্য মানুষ তো হয় কি, আমরা কারো বন্ধু হই না। যেমন ধরেন আমার কোনো সমালোচনা যখন আওয়ামী লীগের বিপরীতে যায়, বিএনপি জামাতের যারা খুশি হয়ে যায়। আবার যখন বিএনপির বিরুদ্ধে যায়, আওয়ামী লীগের তারা খুশি হয়, জামাত খুশি হয়। জামাতের বিরুদ্ধে গেলে বাকিরা খুশি হয়। আর যার বিরুদ্ধে যায় তারা আমার গোষ্ঠী উদ্ধার করেন। এবং কি যাদের হাতে ক্ষমতা আছে সেটার প্রয়োগ অতীতেও হয়েছে, হয়তোবা সামনেও হবে, কিন্তু প্র্যাকটিক্যাল কথাগুলো বলতে হবে। নয়তো আমরা যারা কথা বলি, কেউ আছে শুধুমাত্র দলভিত্তিক, হয়তো যতটুকু পারি নিরপেক্ষ থাকার চেষ্টা করি সার্বিকভাবে, কারণ কোনো দলের পেইড এজেন্ট না আমরা। কথা বললাম গতকালকে আমাদের সরকারের যিনি প্রেস উপদেষ্টা আছেন, মানে প্রেস সচিব আছেন শফিকুল সাহেব, তিনি একটা ঘোষণা দিয়েছেন আজকে থেকে আওয়ামী লীগের যদি কোনো লিফলেট বিতরণকারী কোনো জায়গায় দেখা যায়, তাকে সাথে সাথে গ্রেপ্তার করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। এমনকি জনগণ তাদেরকে আটক করার মতনও সিচুয়েশন তৈরি করে দেওয়া হবে। যে ধরেন আমি লিফলেট বিতরণ করতে গেলাম, ওই এলাকার বাজারের মানুষ আমার ধরে ফেললো, থানাতে খবর দিলে পুলিশ এসে আমাকে ধরে নিয়ে যাবে, কারণ আওয়ামী লীগের লিফলেট বিতরণের উপর সরকার নিষেধাজ্ঞা করছে। এখন অনেকে বলছেন এটা কেমন গণতন্ত্র ভাই? একই ঘটনা গেল আওয়ামী লীগ সরকারের আমলে ঘটছে। বিএনপির রুহুল কবির রিজভী, ইশরাক হোসেনের মতন যারা আছেন, তারা অনেকেই দ্রব্যমূল্যের যখন দাম বাড়ত বিভিন্ন ধরনের লিফলেট করে মাঠে ঘাটে বিতরণ করতে যাইত। তখন তাদের করতে হইতো কি, মানে দৌড়ের উপর একটা জিনিস করতো, আবার দৌড়ের উপর যাইতো। ইশরাককে গ্রেপ্তারও করা হয়েছিল, তাই না? বিএনপির অনেক নেতাকর্মী, জামাত যদিও তখন তলে তলে কাজ করতেছিল, কিন্তু বিএনপি মাঠে ছিল, এরকম লিফলেট বিতরণ করতো। তৎকালীন সময় পুলিশ বা সরকারের থেকে নির্দেশনা ছিল আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি, এগুলো জনমনে বিরূপ প্রতিক্রিয়া ফেলবে, সরকারের বিরুদ্ধে একটা মতামত তৈরি করবে, সুতরাং অ্যারেস্ট দেম। আর দৌড়ের উপর কোনো রকমে দিয়া যদি ভাগতে পারছে তো ওই সিন ভাইগা গেছে। আবার আসেন কেন এই কথাগুলো বললাম, আজকের দিনে ঠিক একই ঘটনা কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য চলে আসছে। জাস্ট সময়ের পরিবর্তন, ঘটনাগুলো কিন্তু একই, এগুলার পরিবর্তন কখনো হবে না। আজকে আওয়ামী লীগের প্রতি সরকার যে নির্দেশনা দিছে, এই রানিং সরকার, ভবিষ্যতে হয়তো আবার বিএনপি থাকাকালীন এরকমই নির্দেশনা থাকবে, আবার অদূর ভবিষ্যতে আবার কখনো আওয়ামী লীগ আসবে, আইসা তারা আবার ভাই একই কাজ করবে, বন্ধ হবে কখন? এখন সরকার কেন আওয়ামী লীগের লিফলেট বিতরণের এই মানে দেখলে গ্রেপ্তারের ঘোষণা দিচ্ছেন? আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করা হয়েছে? নিষিদ্ধ করা হয় নাই। তাহলে কেন আওয়ামী লীগের এই লিফলেট বিতরণ করা যাবে না? সরকারের বক্তব্য হচ্ছে যে মানে প্রেস উপদেষ্টা, তিনি বলছেন যে আওয়ামী লীগের এই লিফলেটের মধ্যে আপনার এমন ধরনের মেসেজ আছে যেই মেসেজগুলা বা যেই কথাগুলা আপনার ল অ্যান্ড অর্ডারকে মানে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে ক্ষতিগ্রস্ত করে। এখন লিফলেট আসলে কি আছে আমি কাছে এখনো আমি দেখি নাই। তো তার বক্তব্য যে একটা বিষয় মনে রাখতে হবে, যারা এই ধরনের লিফলেট বিতরণ করবেন তাদের জন্য মেসেজ হলো আপনাদেরকে দেখলেই গ্রেফতার করা হবে, কারণ লিফলেটের এই কথাগুলো আইন শৃঙ্খলা পরিস্থিতিকে বিগড়াই দিবে, ফলে লিফলেট বিতরণ নিষিদ্ধ, আওয়ামী লীগের নেতাকর্মীদের দেখলেই গ্রেপ্তার করা হবে। আর অলরেডি কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়েছে। এছাড়া অনলাইনে এই সরকারকে নিয়ে কিভাবে মিস ইনফরমেশন দিচ্ছে, পতিত স্বৈরাচারকে নিয়ে বলা হচ্ছে, তো এই যে বিষয়গুলো মনিটর করা হচ্ছে, যারা এই ধরনের লিফলেট বিতরণ করবে, এই ধরনের কর্মসূচিতে যাবে, তাদেরকে গ্রেফতার করা হবে। মানে আগে আপনারা আওয়ামী লীগ সরকারের সময় বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে একই কাজ হয়েছে, এটা স্বীকার করতে হবে। এখন আমরা যারা দলীয় নেতাকর্মী আছি, বিভিন্ন দলের, সবাই তো দল করি, দলের বিষয়টা নিয়ে আমরা কখনো কথা বলি না। একই জিনিস, ওই যে কাটা দিয়ে কাটা, ক্ষেতের চাকা খেতেই ভাঙ্গা হচ্ছে, কিন্তু আবার ক্ষমতায় আসলে আমরা ভুইলা যাই এগুলা, যে আমাদের সাথে কি হয়েছিল, আমরা প্রতিশোধের নেশায় নিতে চাই। এখন তারপরেও আওয়ামী লীগের যারা মানে নেতা কর্মী আছেন, আমি অনেককেই দেখছি তারা এইসব লিফলেট বিতরণ করছেন, আবার ভিডিও করে কিন্তু সোশ্যাল মিডিয়াতে ছাড়তেছেন। তো যারা ছাড়তেছেন তাদের ভিডিও দেখা 2-4 ঘন্টার মধ্যেই স্থানীয় থানা থেকে পুলিশ চলে যাচ্ছে, ডিবি চলে যাচ্ছে, বিভিন্ন জায়গা থেকে আলগি দিয়ে তুলে নিয়ে যাচ্ছে। এর বাহিরে কোনো কিছু হচ্ছে না। দেখেন এই লিফলেট দিয়া এই মুহূর্তে আমার মনে হয় না যে খুব বেশি কোনো কর্ম হবে, কারণ লিফলেট আপনি দিচ্ছেন, পড়তেছে, ফালাই দিচ্ছেন, যারা বিতরণ করতেছে তারা হয়তো একটু নাম ডাক পাচ্ছে যে এই মুহূর্তে দলের দুর্দিনে তারা কর্মকাণ্ড চালাচ্ছে, এতটুকুই হয়তো বা। তারপরে যা করবেন ভেবেচিন্তে করবেন, কারণ সরকারের কঠোর নির্দেশনা আছে। অনেকে হয়তো জানেন, আবার অনেকে জানেন না। আপনি হয়তো XYZ যে কোনো একজনের বাড়ি থেকে লিফলেট দিয়েছেন, একটা ছবি আপনি তুইলা ফেসবুকে পোস্ট করছেন, এই ছবি দেখে আপনার থানার পুলিশ আপনাকে এসে ধরে নিয়ে যাওয়ার নির্দেশনা তৈরি হয়ে গেছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।